আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার ভাই ব্রাদার? তো আজকে এই যে আমরা সবাই একসাথে হইছি, আমরা সবাই হইছি কম্বোডিয়া প্রবাসী, আমরা কম্বোডিয়াতে আছি সবাই।
হুম
তো এখন আমরা এক একজন, কেউ দুই মাস হয়েছে, কেউ তিন মাস হয়েছে, কেউ পনেরো দিন হয়েছে, এরকম ভাবে এক এক জেলা থেকে এক এক দালালের মাধ্যমে আমরা এই দেশে আইছি। তো এখন সব দালালেই ঘুরে গিরা আমরা এই যে একটা বিল্ডিং আটকাইছি, যেটা খোলা খালি কথা, একদম ক্লিয়ার কথা। এক জায়গায় আটকাইছে, এখন কোনো কাজ নাই, কেউ যে তিন মাস আগে আইছে হেরো কাজ নাই, যে পনেরো দিন আগে আইছে হেরো কাজ নাই, যে চার মাস আগে আইছে হেরো কাজ নাই।
হাজার হাজার
আবার কেউ পাঁচ লাখ টাকা দিয়ে আইছে, কেউ তিন লাখ টাকা দিয়ে আইছে, কেউ দুই লাখ টাকা, মানে সরি মানে কেউ পাঁচ লাখ, সর্বনিম্ন চার লাখ, এর উপরে সব ছয় লাখ টাকা দিয়ে অনেক আইছে।
ছয় লাখ
তো আবার পরে সবাই কেউ এক লাখ টাকার স্বপ্ন দেওয়া আনছে, এক লাখ টাকা মাসে বেতন, কেউ পঞ্চাশ হাজার, কেউ ষাট হাজার, সত্তর হাজার এরকম। কিন্তু আবার পরে কথায় কাজে কেউ কোনো মিল পায় নাই, যেই কারণে এই দেশের অবস্থানটা ধৈর্য তোলার লেগা আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা চাই না আঙ্গুর মতন অবস্থানে আইয়া কেউ এমন একটা পজিশনে পড়ুক, খারাপ অবস্থান হোক তার, বাংলাদেশে আছে ভালো আছে, যদি পারে অন্য কোনো দেশে যাক বা বাংলাদেশে কিছু করুক, আমরা ভালো চাই বিধায় আমরা বলতেছি। এগুলো অনেকে কয় না ভাই, সিক্রেট বিষয়, ভালো ভালো দেখবেন অনেক কথা কয়, কিন্তু খারাপ বিষয়গুলো কেউ তুলে ধরে না। তো আমরা নিঃস্বার্থে খারাপ বিষয়গুলো তুলে ধরতেছি। তো এই যে আমার সাথে ময়মুরব্বী আছে, চাচারা আছে, তারপরে আরো কয়েক পোলাপান আছে অনেক জায়গার, আরো অনেক কয়েক পোলাপানদের সাথে ভাই দেখা হয়েছে এই দেশে আসার পরে, চিনা
এটা
হাজার হাজার
জানা হয়েছে অনেক পোলাপানদের সাথে। তো সবারই তো একসাথে আনতে পারি নাই, তো এই জায়গায় এসে আমরা যে কয়জন একসাথে হইতে পারছি এই কয়জনে মিললে আমরা এই উদ্যোগটা নিয়ে এটা করতেছি। যদি আরো ভাই ব্রাদার থাকতো, ওগুলো যদি দেখাইতে পারতাম, তাইলে হয়তো বিষয়টা ক্লিয়ার বুঝতে পারতেন বা এই দেশের অবস্থান কি একটা দেশ, এটা বলবো পরে আবার বলবো, তো সবার মুখ থেকে একটু একটু করে শোনেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। চাচা, আপনি এই দেশে আসার পরে বলেন, একদম বলেন, সমস্যা নাই। এই দেশে আসার পরে আপনি
আসসালামু আলাইকুম ভাই, এই দেশে আইছি, দালালে কয়ে আনছে ভাই চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা বেতন, কত কিছুই ঠিক আছে।
জোরে করে
যা কইছে আমি আইয়া একটা কথাও হাসা পাইনি কোনো জায়গায়, সব জায়গায় মিশা। তিন বেলা ভাত চোখটা দেখি নেই, ঠিক আছে। কি খাইছি কি লইছি আল্লাহ তাআলা জানে আর মাহবুদ জানে, এছাড়া জানার মতো কেউ নেই। অন আপনারা দালালে আনছে চার লাখ, কেউ তো পাঁচ লাখ, আমার তো নিচে পাঁচ লাখ, অমুকের তো নিচে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ কেমন আছে। সবাই কয় কাম আছে, কাম আছে, কয়টার কাম করবেন? আবার কয় কি বেশি কিছু কইতে গেলে কয় আপনি চার পাঁচজন লোক আনেন, লোক এনে যান না, এই কয়, ঠিক আছে। আবার কয় অমুকে কয় ভাই টাকা পয়সা, হ্যাঁ কয় টাকা কামাইবেন, কয়টা মূল কথা এই কয় মুখটা, কামের কোনো অভাব নাই আর কাম চোখটা দেখি না, খালি হ্যাঁ কামের কোনো হালেই নেই। আছে কি এই দেশে কতটি ধান আর আছে তাল গাছ, এছাড়া কোনো কিছুই নেই।
আর ব্যাংক ব্যাংক ব্যাংক
ব্যাংকে রাখে।
আর ব্যাংক ধরে আর হাফ পুষা ব্যাংক শুয়োর মোর সবই খায়, খাওয়ার মতো কোনো জিনিস নেই এই দেশে, ঠিক আছে? এই দেশে টাকার মান কেমন জানেন? দুনিয়ার টাকার মান। এই দেশে পঞ্চাশ হাজার টাকা লোড আছে, পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ টাকা লোড আছে, ঠিক আছে? গেলে পাই না, এছাড়া কিছুই পাই না, জানেন না? এমন মিশা কথা, আর একটা কথা হাসা পাইনি হ্যাঁ গন্তের আইয়া পল, এই যে আমরা ই আইয়া এই যে কম্বোডিয়ার আইয়া কি যেন বিপদ আছি, একবেলা খাইলে দুই বেলা না খাইয়া থাকা লাগে, এই পর্যায়ে আছি। আপনারা কেউ হয়ে যান না না এই কম্বোডিয়া শহরে আইেন না ভাই, আপনাকে দোয়া এলা, আপনাকে পায়ে দুটা দূরে কই ভাই, ঠিক আছে?
আপনাকে ভালোর জন্য বলতেছে, আপনারা এই দেশে আইলে আমগো হক নিবেন কেন?
আপনারা আয়েন না। এই দেশে যদি আইলে কবে কনস্ট্রাকশনের কাম, বেড়া মাতারির হাত করে এক লাইনে আগ দেবো রে ভাই এই দেশে, ঠিক আছে? এই যে বাইরা পড়ার আগে বৃষ্টি মাইসের শরীরের উপর পড়ে লয়, কয় কি আমরা ই করছি, এই অনেক সুন্দরভাবে হাতেছে কম্পিউটারে কামের কথা কয়।
নো সমস্যা, কোক না না কোন
আচ্ছা ভাই, কোনো সমস্যা নাই, ঠিক আছে? বেশি কিছু করতেছে না, সবার মুখে তুমি একটু একটু শুনেন ভাই, ঠিক আছে?
যার যতক্ষণ ইচ্ছা কইতে পারবো, সমস্যা নাই, একদম লাইভ ভিডিওর মতো, এটা আমার কোনো কাট মনে কিছু
আপনারা কোন সমস্যা নেই, কোন
আসসালামু আলাইকুম, আমি আব্দুল জলিল নোয়াখালী থেকে আসছি।
একটু জোরে কোন।
দালালে পাঁচ লাখের উপরে আমার খরচ হয়েছে। তো যেভাবে কথা কয়ে আনছে আজ পর্যন্ত একটা কথা আমি সঠিক পাইনি। এবং তার বাপের সাথে মানে তার বাপে যে পাঠাইছে ও পোলা আছে এর মধ্যে, ওরাও যেভাবে কথা কইছে তার বাপও আজকে আমার লগে কথা কইছে, ওনার সাথেও কথা কইছে, কথা কয়ে কইতেছে আমার পোলাই মিশে কথা কইছে আমার লগে, আজকে স্বীকার করছে। মাসে এত লাখ টাকা ফাটাইছে, ওটা ফাটাইছে, এত টাকা পাইছে, আজকে কইছে পুরা মিথ্যা কথা, কি ঠিক নেই?
হ্যাঁ ঠিক।
পুরা মিথ্যা কথা কইছে। আজকে এগুলো সম্পূর্ণ আজকে এগুলো ফোনে কথা হয়েছে। তাই এরকম কইরা মিথ্যা কথা কই আপনাদের কাছে জোড়ে হাত ধরি, কেউ এরকম কইরা কাউরে আনবেন না প্লিজ। এই জিনিসটা কইতেছি কেউ যেন কারো করে এইভাবে আয়না হয়রানি যেন না, আমার মতো যেন আরেকজন যেন এরকম হয়রানি নয় প্লিজ। এটা করে আপনাদের মা বাবারা চোদ্দ গোষ্ঠীকে গালি শুনাইয়েন না। আর যারা আনছেন তারা চেষ্টা করেন যদি কোন রকম কাজ দিতে পারেন দেন, আর না তাদেরকে আল্লাহর হস্তে তাদেরকে বিদায় করে দিয়েন। কি লেগা একজনের মনের কষ্ট, এটা দিয়ে আপনি কোটি টাকার মালিক হইবেন, আপনার কবর আর আল্লাহর দিকে টেনে যদি কবরের দিকে তাকান, মাটির দিকে তাকান, তাহলে আপনি সঠিক কথাটা পাইবেন। আর আপনার মা এবং আপনার বাবার দিকে তাকান, আপনার বাবা আপনারা কত কষ্ট করি, মা কত কষ্ট করে লালন পালন করছে, মা বাবার গালি শুনাইবেন। আমরা দুবাই সৌদি আরব বহুত আছিলাম, বহুত বিষয় বিক্রি করতে পারতাম, কিন্তু কেন আমরা কি করছি? আমরা মা বাবার গালিও সইতে আমরা নিজেও বিষয় কয়েকটা মানুষের দিছি, কয়েকটা দিছি, কয়েক কয়েকটা দিছি, কিন্তু আমরা আজ পর্যন্ত মা বাবার গালি না, এরা এখনো আলোচনা করে, এখনো ফোন করে আমরা। তো প্লিজ আপনারা জোড় হাত ধরে বলি, যারা আনছেন আর এইভাবে মানুষকে আনবেন না।
না। কাকা আরেকটা কথা, মানে এনে হয়তো এটা দেখা আপনার এই কথাটার পরে হয়তো অনেকে প্রশ্ন রাখতে পারে কমেন্টে যে তাইলে আপনি ওই জায়গায় এত সুখী আছিলেন, মানুষের কাজ দিচ্ছেন, তো আপনি এই দেশে কেন আসছেন? এটা আপনি একটু ক্লিয়ার করে দেন, এটা ক্লিয়ার করে দেন।
আমি তো হ্যাঁ আমি ওইদিকে দুবাইতে আমি বিজনেস করছি, বিজনেসে আমার সমস্যা হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, এই কারণে আমি দেশে আসছি বেকার। এখন আমার ওই হ্যাঁ, ওই যখন আমি যখন ওই চাঁদপুরে এক জায়গায় গেছি, ওখানে গেছি আর আমার একজন আলোচনা করছে, হ্যাঁ আলোচনা করতেছে যে কি ওখানে গেলে ভালো অবস্থা করে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মাসে কামাইতে পারবেন, ইউরোপ চলে যেতে পারবেন এক মাসে দুই মাসের ভিতরে তিন মাসের ভিতরে, এগুলা কইয়া আমারে মানে একটা সোজা কথা একটা আমার একটা ইয়ে দেখাইছে,
পাঁচশো ডলার বেতন নিব। ডলার কি বাইতে জানা না এই ডলার।
ফান্দে ফেলাইছে অনেক।
হ্যাঁ একটা পান দিয়ে ফালাই আমার থেকে ইয়ে করছে। তবে আপনারা আর আপনাদের কাছে অনুরোধ, কেউ আসলে এখানে কিছু নেই, ব্যাগ আছে, কেকড়া আছে, আর ওই যে শামুক আছে, এগুলা খাইয়ে খাইতে পারবেন। এ এখন যদি এখান থেকে পিছন দিয়ে যায় গেলে দেখবেন না হইলে পঞ্চাশ জন পঞ্চাশ জন ব্যাংক মারতেছে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিখতে হবে।
হ্যাঁ, ব্যাগ মারতাছে, ব্যাগ মারতাছে, এটা এটা ঠিক
আর আমি এক বিন্দু পরিমাণ যদি মিথ্যা কথা কই আল্লাহ আমার বিচার করবে, আর কি কমো আমি আর।
না। এইটা আমরা এতগুলা মানুষ একসাথে যেহেতু বসছি, আমরা তো মিথ্যা কথার জন্য বলি নাই, এটার যে মিথ্যা মনে করবো এখন আসুক,
এই আর এখানে সবাই আছে, সবাই আছে। আর যদি কেউ যদি কারো গায়ের উপরে যদি এটা আসে করার কিছু নেই, কারো গায়ের উপরে যদি আসে করার কিছু নেই।
যার যা মন চায় মনে করতে পারে, এটি কেয়ার করার সময় নেই।
হ্যাঁ তো এটা কইয়া আমার এটাই লাস্ট আবারও অনুরোধ, কেউ এরকম মানুষে আনি হয়রানি করেন না।
আমি চলে যেতেছি ভালো
আর আমি হয়তো দুই একদিনের মধ্যে চলে যাইতেছি, আল্লাহ যদি আমার যদি আমার জন্য দোয়া করেন যেন আমি যে দেশে যেন কিছু কইরে অন্তত খাইতে পারি। এই আপনি কোন
তো আরেকটা জিনিস, আপনারা দুইজন যেহেতু মুরব্বী আছেন, মানে বাংলাদেশের লোক এই এই দেশের, অন্য দেশ বাদ দেন, শুধু বাংলাদেশের লোক এই দেশের ডিফারেন্সটা একটু
তফাৎটা কি?
এই দেশে এই দেশে মরলে লাশ পর্যন্ত পাঠায় না
বুঝাইবেন, কারণ যুবকরা মনে করে এই জিনিস
বাংলাদেশের মধ্যে দেশের ডিফারেন্স এটা একটুই, বাংলাদেশের বিক্রমপুর আছে, এই ধরেন বিক্রমপুর
শুনতে এসেছি, এই দেশে মরলে লাশ পর্যন্ত বাংলাদেশে নেয় না।
এনে বাংলাদেশের লেগা। তারপরে ই কি তফাৎ কি, বাংলাদেশে যেমন যা যা আছে এই দেশে তাও নাই।
বিল্ডিং এর তফাৎ, রাস্তাঘাটের তফাৎ, এইটা আর কি।
আমি উত্তরবঙ্গে গিয়ে গেছি, উত্তরবঙ্গ অনেক ভালো আনবো, মানে একবার হিলি বন্দর এটি অনেক ভালো দেশে।
এই দেশে আমি মনে করি এই দেশে বাংলাদেশে তো বহুত ডাউন, ঠিক আছে? টাকার মান নাই, খানা খাদ্য নাই, কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? এই দেশে কোনো কিচ্ছু নাই। এইটা হলো যে নাম হচ্ছে এই যে ইদানিং দু এক মাস ধরে নাম করছে কম্বোডিয়া, কম্বোডিয়া।
আর আঙ্গুরা সকালে ধরছে
এই এই কম্বোডিয়া কইতেই পারতাম না, কম্বোডিয়া নাম কইছে, ঠিক আছে? দালালরা একটা ব্যবসা করছে কি, একখানে যদি একখানে কামে লাগাই দিত যায়, কয় আমার পঞ্চাশ ডলার দিতে হবে, ডলার আনতে চোখটা দেখিনি ডলার কয়খানে, ঠিক
একশো ডলার, একশো ডলার
বাসার থেকে ভাঙে আনছে এই ডলার।
আছে? ডলার যদি আপনি বাংলায় আনতারেন, বাংলার বারো হাজার টাকা দিয়ে বাংলাদেশের তো হেলে এটা কয় ডলার, কারণ সেইটা চিনি আমরা ডলার, এছাড়া কোনো ডলার দেনি।
ডলার নাই। হুম, কম্বোডিয়ান খামের টাকা রাইট।
দেখছি টাকা কম্বোডিয়ান টাকা, এছাড়া কোনো টাকা দেখিনি, ঠিক আছে?
বাংলাদেশ টাকা
বাংলাদেশের অনেক ডাউন। বাংলাদেশে তো ভাত মিলে ভাত খেতে পারে, এই দেশে মানুষের ভাত মিলেও ভাত খেতে কষ্ট হয়ে যায়, বুঝছেন? এই দেশে আবার কাম থাকবো করতো না, এদেশের মহিলারা কাম করে,
এই দেশে বর্তমানে
প্রেগনেন্ট অবস্থায় কাম করে, প্রেগনেন্ট অবস্থায় কাম করে
কম্বোডিয়ানরা কাম করে, ঠিক আছে? আর এই ভাত পায় না, আর হিন্দুদের কাপড় থাকে না, তা ওকে কি ফায়দা হইব?
বাগিনে এলে বাগিনে যে যে কাম করেছে এসেছে এদিকে
কাম যদি কামের কথা বেশি কই দূরে এমন জায়গায় পাঠায় যেন
আমি রাখতে তো কমানো
বল
এনে ভাই, এনে ভাই
জীবনে যেন খিদে নাই তারে এমন জায়গায় পাঠায় দেয়,
বল তো শোনো, পরে সমস্যা নেই।
শুনো,
বুঝছেন? বাংলাদেশের লেগে এইটাই হলো ডিফারেন্স, এছাড়া কোনো ডিফারেন্স নাই।
আর এই দেশে আইয়া বর্তমানে মানুষ, হ্যাঁ এই দেশে এত মানুষ কেলে গাইতেছে বাঙালি, এটারও একটা উত্তর আছে। এই দেশে বাঙালি বর্তমানে আইতাছে মানুষের লোভে হইরা, মানুষের মুখের মধু কথা সব হইনা আইতাছে ইউরোপের মতো।
সব হইছে দালাল, সব দালাল।
ইউরোপের মতো কি টাকা কামানোর সিস্টেমটা না, টাকা ভাঙার সিস্টেম। মানে টাকা ভাঙতে পারবো, অনেক সিস্টেম আছে টাকা ভাঙার মতো, জুয়া, মদ, গাঁজা, তারপরে মাইয়া বিষয়, এমন কোনো কিছু বাদ নাই যে এই দেশে নাই
মাইয়া
নাই নাই
টাকা ভাঙার মতো। কিন্তু টাকা কামানোর কোনো অপশন এই দেশে নাই।
তো আপনার একটা খরচ
নাই,
আর এই দেশে যারা আইকা যায় তারা কি করে, তারা
যাওয়ার মতো কোনো
আবার দালালি করে দুই
তারা দালালি করে, দালালি কইরা মানে এমন মিথ্যা কথা বললে আরো বাইবাদার না আইনা কিছু টাকা পার্সেন্ট পাইলাই, বেশ তার তো উসুলটা উঠে গেছে, হ্যাঁ দেশে চলে যায়। আর বাকি চার পাঁচ জনটা এই দেশে ফাঁসাই দিয়ে যায়। এইভাবে একজন একজন চার পাঁচজন করে বৃদ্ধি দিতে দিতে এই দেশে আজকে এতগুলো বাঙালি ঢুকছে। প্রত্যেকটা বাঙালির অবস্থা এই মানে এই স্বপ্ন দেখা লাভ নাই যে কম্বোডিয়া অনেক ভালো, এই সেই মানুষ যা বুঝায় মানুষ কম্বোডিয়া।
হ্যাঁ,
আমরাও আইছি, আওয়ার আগে আমরা যখন ইউটিউবে চার্জ দিয়েছিলাম, ফেসবুকে চার্জ দিয়েছিলাম, আমরা দেখছি কি মানে অনেক ভালো এই দেশ, অনেক ভালো, যা দেখাইছে অনেক ভালো।
সব ইউটিউবার ইউটিউবার মিথ্যা কথা কয় না।
বাট এই নেগেটিভ এই অবস্থানটা মানে
হ্যাঁ দেখতে
বালিশের তলে তুলে আছে।
অরিজিনাল যে অবস্থানটা, এটা কেউ তুইলা ধরে নাই। আমরা বাধ্য হইছি যে আমরা তুইলা ধরবো বিষয়টা। এখন আমরা কোনো ভিউজের আশায়, কোনো টাকা পয়সার আশায় এই একটা বিরুদ্ধে আর কিছু হইতো না।
হ্যাঁ
আমরা জাস্ট এটা মানুষকে বুঝাইতে চাই আমগো মতন পজিশন যেন কেউ না হয়। এই পাঁচ লাখ টাকা ভাই একটা ফ্যামিলির জন্য অনেক কিছু, এই পাঁচ লাখ টাকা অনেক কিছু, এটা দেশে অনেক কিছু করতে পারবে এই টাকাটা দিয়া। আবার অন্য একটা রাষ্ট্রে গেলে এই টাকাটা হ্যাঁ অল্প এক বছর ভিতরে তুলে নিতে পারবো। আর এই দেশে যদি এক টানা দশ বছর থাকে এই পাঁচ লাখ টাকা তোলা সম্ভব না।
ভাই, হ্যাঁ
পিছনে সামনে দিকে না
এটা এমন একটা দেশ,
না সমস্যা।
ভাই ভাই শোনেন ভাই, শর্টকে
বিশেষ না হইলে যে সবাই তো আছে দেখতে পারে। আর আমরা যদি কোনো ভাই ব্রাদার ভালো কোনো লোক থাইকা থাকে, আপনি বসেন, আপনি বসেন, আপনি
হ্যাঁ ঘুরে ঘুরে
আপনি বসেন, শর্টকে নিরানব্বই জনে ভাই কিস্তি উঠে আসে, ঠিক আছে?
বসেন।
কেউ তিন মাস চার মাস সবাই বয়ে রয়েছি, এমন কোনো মানুষ নেই। কামের কথা কইলে ভাই কামের কোনো আহাল নাই, ঠিক আছে?
হুম হুম কি একটা অবস্থানে মানুষ এই দেশে আসে।
কত টাকা ইনকাম করবেন? আবার এক জায়গায় তো আরেক জায়গায় গেলেই কয়
আরেকটা কথা আরেকটা কথা হয়েছে যে যারা গার্মেন্টস কইয়া, যে দালালে গার্মেন্টস কইতে আনে, আমরা এখন সরাসরি গার্মেন্টসে শুয়ে আছি।
হুম
গার্মেন্টস বলতে কোনো কিছুই নাই। আর যারা গার্মেন্টস কইয়া আনে যে কোনো
গার্মেন্টস আছে, গার্মেন্টস
মেশিন আছে, মেশিন আছে,
মানে আছে, হুম আচ্ছা আমি বলতেছি, গার্মেন্টসে ধরে আনে যে পনেরো টাকা ষোলো টাকা হচ্ছে ডলার, পনেরো ডলার ষোলো ডলার বেসিক বেতন, এগুলো কিছুই না, সবই মিথ্যা কথা।
যে পরিমাণে টাকার কথা বললে হলে ওই টাকাটা এই দেশে নাই।
আমরা কাজ করছি দুই মাস, এক মাস, চার মাস কেউ কাজ করছি, সর্বোচ্চ বেতন ধরছে ষাট টাকা, আট আট টাকা দৈনিক, আটশো টাকা।
দৈনিক দৈনিক বাংলাদেশের সাতশো আটশো টাকা রোজ, তাহলে পাঁচ লাখ টাকা বিদেশে কি করবে?
এর ভিতরে একশো ডলার রুম ভাড়া, আবার নিজের খাওয়া, তিন বেলা এই পর্যন্ত হাজার হাজার বাঙালি আইসা কেউ বলতে পারবো না যে তিন বেলা ঠিকঠাক মতন ভাত খাইছি।
আমি দুই মাসে দুই মাস পনেরো দিন খেয়েছি বাংলাদেশে।
ওই যে এই যে একটা ভাই এসে দুই মাস ধরে কোনো কাজ নাই, এই যে একটা আঙ্কেল এসে দুই মাস ধরে কোনো কাজ নাই, তিন মাস
আপনি মনে হয় ভাই দুই তিন দিন যাইতেছেন না বাংলাদেশে?
বাংলাদেশে কাল টিকিট কাটতেছে আমি।
ধরে। আর বাংলাদেশে যদি এক ফ্লাইটে যদি পাঁচশো জন লোক কম্বোডিয়া আয়, আবার তিন ফ্লাইটে পনেরোশো লোক কম্বোডিয়া থেকে যাইতেছে গা বাংলাদেশে, মানে একটা অবস্থা আর কি কম্বোডিয়া। এখন যারা ওই যে আবার ক্যাসিনো লাইন, এই লাইনটা কিন্তু খুবই খারাপ। মানুষ
হ্যাঁ মনে করে যে লাখ টাকা কামায় নিব
বিক্রি করে
হ্যাঁ মানুষ যা চিন্তা করে যে কম্পিউটার টিপা
কম্পিউটার টিপে, আরে কি মজা।
মানুষ চিন্তা করে যে কম্পিউটার টিপা ইয়া মাসে এক লক্ষ বিশ হাজার টাকা কামাই করবো, কিন্তু এটা হচ্ছে গিয়া ভুল।
তুই কথা কইস না, টাকা পয়সা কামাই আমার কথা তাকায়
মানুষ ক্যাসিনো লাইনে মানুষ ঢুকলে মানুষ বিক্রি করে দেয়। এমন হাজার হাজার বাঙালি আছে কারেন্টে শর্ট দিয়া বাংলাদেশে বাড়াই দিতেছে, এমন হাজার হাজার বাঙালি আছে।
দালাল আইন না, হ্যাঁ দুই লাখ পাঁচ লাখ টাকা বিক্রি করে দিবে।
আর কম্বোডিয়াতে কেউ বলতে পারবেন যে সুখী, একমাত্র তারাই সুখী যারা দালালগিরি করছে বা মামু ওইগুলোর লগে সিটারি করছে বা বন্ধু বান্ধবের লগে সিটারি করছে, তার টাকা উঠানোর লেগে মিথ্যা কথা কইয়া টাকা পয়সা আইনা ইয়া এদেশ আইনা তারপর হ্যাঁ এদেশ থেকে চলে যেতেছে।
ওই দিকে তাকায় কথা। হ্যাঁ হুম
মানুষের মাঝে মানুষের কোনো সম্পর্ক নাই। আমরা এইটাই চাই যে সবাই ভালো থাক, একটা ফ্যামিলিতে সবাই বড় লোক না আর সবাই গরিবও না, কিন্তু তার মানে যে দেশে অযথা পাঁচ লক্ষ টাকা নষ্ট করবে এটা আমরা চাই না, এটা আমরা চাই না।
যারা আছে হ্যাঁ যে পাঁচ লাখ টাকা নষ্ট করে দেবো এটার কোনো মানে নাই। আবার যার নাই হ্যাঁ তো নাই, হ্যাঁ তো কিস্তি লইয়া হাওলাত লইয়া দেশ আইতেছে, একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যায় পাঁচ লাখ টাকা।
সবাই আসতেছে। আর সবচেয়ে বড় কথা হইলো
ভাই কি যেন অবস্থা আল্লাহ তাআলা জানে আর আমরা জানি, যারা দাঁত না হয়েছে হেরা জানে, এছাড়া জানার মতো কেউ নেই।
শুধু আমরা যে আমগো মনে করেন যে কম্বোডিয়া এই কয়জন লোক আছে এই কয়জন এই অবস্থা, এরকম না, পুরো কম্বোডিয়া অনেক বাঙালি আছে, সবার এক অবস্থা, সবার কোনো কম্বোডিয়া এসে কোনো বাঙালি সুখী না।
হাজার হাজার বাঙালি, হাজার একমাত্র মধুর কথা ভাইবেন ঠিক দালাল দালাল মাদা, এছাড়া কোনো মানুষ না।
আর কোনো হাসা কথা নাই, একটা হাসা কথা নেই।
দালাল যারা তাগমুহ সব সত্যি, কিন্তু আসলে কম্বোডিয়া কিছুই নাই।
এই দেশে আইন না ভুলেও যাই করেন
আমরা যে জায়গায় আছি একটা গ্রামের ন্যূনতম খারাপ জায়গাও একটা অনেক ভালো বাংলাদেশে। আমরা যে জায়গায় আছি আমরা একটা ঠিকঠাক মতো বাথরুমের একটা ব্যবস্থা নাই, ঠিকঠাক মতো খাওয়ার ব্যবস্থা নাই, এই ব্লিচিং পাউডারের গন্ধ করে পানির মাঝে, লাইনের পানি খাইতে হয় তিন বেলা, লাইনে ঠিকঠাক মতো পানিও থাকে না যে খামো। শহর মেন শহরে একই অবস্থা। তাহলে মানুষ এই দেশে কিসের জন্য আসে?
হ্যাঁ
আপনাদের দুইটা হাতে পায়ে ধরি, যারা আসতে চান বন্ধু বান্ধব মানে আত্মীয় স্বজন বাঙালি যারা আসতে চান দয়া করে মাপ চাই কম্বোডিয়া আইসেন।
আত্মীয় স্বজন বা অচেনা লোক, শুধু বাঙালি ভাই আইসেন না, আইসেন না।
আর
ঘুরতে এটা
হ্যাঁ ঘুরতে টাকা
একমাত্র
ঘুরতে আসার একটা কথা,
থাকলে আপনি ঘুরে যেতে পারবেন, এনজয় করতে পারবেন এই দেশে
কিন্তু এদেশে এনজয় করতে পারবেন, যারা অনেক অহরহ টাকা আছে এনজয় করতে হবে তারাই তারা আসতে কোনো সমস্যা।
টাকা পয়সা কামানোর জন্য এই দেশে লাভ নেই।
আমগো মতো লোক যেন না
হ্যাঁ যারা কাজের জন্য আসবে টাকা কামাই
আঙ্গমতো লোক যারা আছে মধ্য ফ্যামিলি তারা এই দেশে না আসে। আর সবচেয়ে বড় কথা হইলো এই দেশে আইসা মানে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। এই যে যারা আছি মোটামুটি
সবাই চলে যেতে হবে
এ
মোটামুটি
এক মাসের ভিতরে,
আমি এ আমরা তিনজন অলরেডি প্রস্তুতি নিয়ে চলে যাব।
মোটামুটি এই যে তিন ভাই মোটামুটি দুই মাস চাইছে, এক তারিখে একটু আজকে দুই মাস তিন থেকে চার দিন তারা মোটামুটি যে একটু পরে টিকিট কাটবো বাংলাদেশে চলে যাবো। আমরা মোটামুটি একই ভাব। এর আগেও আরো আঙ্গ চার পাঁচজন গেছে, যারা আঙ্গ বিমান আইছে তারা আঙ্গ আগেই ভাবছে।
এছাড়া উপায় নাই।
আমরা ধৈর্য ধরে পড়ে রয়েছি দেখি জীবনে কিছু হয় নাকি, কিন্তু আঙ্গ চেষ্টা হয়েছে না ব্যর্থ।
চেষ্টা করছি আমরা ভাই, দুই তিন মাস চেষ্টা করছি, হয়তো আরো এক দুই মাস আমরা চেষ্টা করতে পারি, যদি কেউ এরকম পরিবারের সম্ভব থাকে বাড়িতে আইন না টাকা পয়সা আইন না চলতে পারে, চলতে পারে, চেষ্টা করতে পারবো, বাট উপায়ের কোনো রাস্তা দেখি না।
হ্যাঁ হুম কিন্তু এই যে সবার হাতে যে এই পর্যন্ত যারা আছে সবাই বাড়ি থেকে এই পর্যন্ত না হইলে তো বিশ থেকে তিরিশ হাজার, ওই যে
হ্যাঁ
আনছি আইন না খাওয়াই
একজন আছে নব্বই হাজার টাকা পর্যন্ত আনছি, আমরা আনছি, আমরা এই পর্যন্ত বিশ পঁচিশ হাজার আনছি।
সবাই এনে খাইছি।
হ্যাঁ বিশ পঁচিশ হাজার। ওই যে এক ভাই পাঁচ ছ লক্ষ টাকা দিয়ে ধরা খেয়ে বাংলাদেশে চলে যেতেছে কালকে পরশুর দিতে।
আমি তিন দিন আমার পাঠাইতেছে না, পাঠাইতেছে না, দুই দিন গেছে পাঠাইতেছে না টাকা।
এই যে কাজের কথা কই ওই যে দালাল এমন একটা জায়গায় বন্দি করছে, আমরা আসলে নিরুপায়। এখন খাওয়ান নাই, এমন মানুষ আছে তিন দিন ধরে খাবার খায় না, তিন দিন ধরে খাওয়ান পাইতেছে না।
ভাই
তাহলে এটা হইলে কি কম্বোডিয়া, এটা কি বিদেশ, আর এটা হইলে কি সম্ভব? এখন সবার উদ্দেশ্যে একই কথা, আমরা লাইফে আসার একই কারণ, যারা কম্বোডিয়া আপনারা করতেছেন সবার ধরে হাতে পায়ে ধরি, আপনারা যদি এই পাঁচ লাখ টাকা যদি আল্লাহর দোয়াই পাও ধরি
আল্লাহর দোয়াই কে কম্বোডিয়া আল্লাহর দোয়া।
এরপরে যদি কেউ মনে সন্দেহ থাকে দালালের মিঠা কথাটা ভাল লাগে আঙ্গুর তুলি কথা করবে,
কেউ কম্বোডিয়া আসেন।
বিজিটাই।
ভাই তুমি আয়ো, তোমার আমরা সংবর্ধনা জানাই আনবো, আমি কোনো সমস্যা নেই, তুমি আঙুরটা খাইলে কেন দেশে
হ্যাঁ
আর কেউ যদি আর কেউ যদি কম্বোডিয়া আসতে যাও তাহলে ভাই আয়ো একটু এনজয় করে তুই আমার বাইর যাবে।
তোমারটা তুমি খাইবা, আয়ো
কেউ যদি দালাল
বাপের টেয়াটি নষ্ট করে দিয়ে দাও, কোনো সমস্যা নাই।
কিছু করবানি
হ্যাঁ হ্যাঁ আরো ক যার যা মানে এইবার যত টাকা আনছ কি কইয়া দালালে আনছে, কথায় কাজে কতটুকু মিল পাইছ, ব্যাস একটু
আপনারা কইছেন দুঃখ থেকে দিছে ভাই, আপনারা কোন ভাই, আমরা তো বেশি দুঃখ, আমরা চাই নাকি আপনাদের দুঃখ বেশি কোন?
ক মানে তোর কয় টাকা যাইছ যে দেশ,
না কি করবো, আমি পাঁচ লক্ষ টাকা।
তোরে কি কই আনছে, তুই জোরে জোরে ক সামনে যা,
জোরে কর,
আচ্ছা তুই সামনে প্রশ্ন কর, প্রশ্ন কর।
তোরে কি কি কই আনছে, আইয়া কি বই না, আরে বই না, বসেন বসেন বসেন।
অসুবিধা নেই, অন্ত অসুবিধা নেই।
তুই জোরে ক যে মানে তুই কি কই আনছে, কয় টাকা নিছে তোর আনতে, তোরে কি কি করছে এটা আনার পরে অতদিন যদি আইছস,
দে বিল সাংবাদিক
জোরে
এটা তুই জোরে জোরে কবি,
আমি আজকে ছয় মাস ধরে আইছি। আমার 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 গার্মেন্টসের কথা কয়ে আনছে, আমার আনতে টাকা নিছে পাঁচ লক্ষ টাকা।
ভয় পাইছে এখন মনে করছে কোনো সমস্যা নাই।
গার্মেন্টসের বেতন কইছে মাস শেষে পড়বো চারশো থেকে সাড়ে চারশো ডলার।
মানে বাংলাদেশ টাকায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মতো পড়বো।
করবো
আর এদেশে মাসের বেতন আছে আড়াইশো
না
এখন পাঁচ মাস হয়ে গেছে গা, কোনো খোঁজ খবর নেয় না।
ডলার।
আজকে দুই দিন ধরে না খাইয়ে আছি।
পাঁচ মাস হয়েছে আইছে, আজকে দুই দিন হয়েছে আনা খাওয়ান। এখন আমাদের নয় থাই লইছে, যা পারছে তাই খাইছে। এখন মনে করেন দালালের কোনো খোঁজ খবর নাই।
এখন আপাতত আমরা এই যে করতেছি এমন না যে কাজের প্রাইসে সবাই বইছি, আমরা কিন্তু সারাদিন না যাই না, কোনো কাজ নাই কিছু নাই, মানে বাড়িতে টাকা না খাইতেছি আর ঘুমাইতেছি, এই একটা অবস্থা আমরা।
আমরা সবাই এক মাস ধরে এই রুমের ভিতরে আটকা,
এখন অনেক স্বপ্ন দেখে খাইছিলাম বুঝছেন না, অনেক কিছু স্বপ্ন নিয়ে টাকা পয়সা খরচ করে দেশে আইছিলাম সবাই, শুধু আমি একা না সবাই, কিন্তু কেউ স্বপ্নই পূরণ হয় নাই। আর সবাই মানে এই জিনিসটা কি লুকায় রাখছে এতদিন, কেউ কই নাই ওইভাবে চেষ্টা করছি, কারণ ফার্স্টে আইসেই যদি বলতাম এরকম একটা জিনিস প্রচার করতাম তাহলে নিজের নিজে দোষী মনে হইতো যে দেখলাম না, জানলাম না, বুঝলাম না, হুদায় একটা কয়ে বললাম। এই জন্য কিছু কই নাই, ধৈর্য ধরে নিজের মতো করে অনেক চেষ্টা করছি ভাই, অনেক চেষ্টা করছি, ফ্যামিলিতে টাকা নেওয়ার মতো চেষ্টা করি করছি, পারি নাই। নিজে ভাই এক দুই মাসের মতো ডিউটি করছি, প্রায় এক মাসের ফুললি ডিউটি করছি, ডিউটির মধ্যে একদিন অফ দেই নাই, একদম যতক্ষণ ডিউটি ততক্ষণ করছি, পারলে দুই একদিন মানে ওভার টাইম করছি। কিন্তু আমরা যেই হিসাব দইরা ডিউটিটা করছিলাম যে মাসে শেষে যত টাকা পাবো, আমরা এর অর্ধেক পাইছি, অর্ধেক পাইছি, যেটা সত্য কথা, অর্ধেক আমরা পাইছি।
তিন ভাগের এক ভাগ।
তো অর্ধেক পাইয়া ভাই এই দেশে যে পরিমাণে খরচ, একটা রুম ভাড়া নিলে এই দেশে ছয় হাজার টাকা লাগে, তাও একদম গ্রামের মাঝে ছোট্ট একটা ঘর, গ্রামে অঞ্চলে বাংলাদেশে মনে করেন পাঁচশো টাকা এক হাজার টাকা দিলে না এরকম একটা ঘর, এটাও ছয় হাজার টাকা নিচে গা। তার একটা রুমে সর্বোচ্চ দুইজন লোক খাওয়া যায়, খাওয়ার যে পরিমাণে দাম সবকিছু মনে করেন কিনা কিনা এই দূরে দূরে যায় বাজার করে আনতে হয়। বাংলাদেশের মতো সচরাচর এরকম বাজার নেই। তো ওইখান থেকে আমরা বাজার করে আইনা খাইয়া গাড়ি ভাড়া দিয়া লাস্টে ভাই হিসাব করে দিয়ে আমার কাছে কোনো টাকা নাই। এখন এনতে যে আরেক জায়গায় আমরা বদলিয়ে যাম, আরেক জায়গায় যে ট্রাই করবো, এই টাকাটা নিচ্ছি না। গাড়িতে টাকা টাকা আনছি, টাকা আইনা আরেক জায়গায় ট্রাই করছি।
বা নিজে যে খাবার খামো এই টাকাটা নেই,
গেছিলাম কই কনস্ট্রাকশন কাজে। কনস্ট্রাকশন কাজে যাইয়া ভাই যেই পরিমাণে অত্যাচার, মানে কনস্ট্রাকশন বলতে আমরা এমনি বুঝুন যে একটু কষ্ট, তবে ওই কষ্টটাও আমরা চেষ্টা করছি যে কষ্ট করবো তাও যদি টাকা দেয়, কিন্তু এটা কষ্ট না, এটা অত্যাচার।
সব দালাল।
মানে চায়না যেই পরিমাণে অত্যাচার দেশে, এটা বলার বাইরে। কনস্ট্রাকশন সাইডে যারা কাজ করে কম্বোডিয়ায়, যদি ভাই কেউ দেখে দেন তারা বুঝবেন যারা করে আছেন, আর যারা দেখ বাংলাদেশে বসে দেখতেছেন তারা তো এটা বুঝবেন না। বাট এটা আমগরেনতে শুই না, এটা অনুভব করলেন যে কি একটা অত্যাচার হওয়ার পরে আমরা এতগুলো মানুষ সাক্ষী দিতেছি, মিথ্যা কোনো সাক্ষী দিতেছি এই জায়গার বিষয়। আর কনস্ট্রাকশন সাইডের পরে আপনার আর কি কাজ আছে, মানে রেস্টুরেন্টের কাজ আছে খুব অল্প, রেস্টুরেন্টের কাজ কিন্তু ওইরকম না, গার্মেন্টসের আর কনস্ট্রাকশনের কাজটা একটু বেশি।
হ্যাঁ মানুষ যারা ভাই দূরে এসে
আর রেস্টুরেন্টের যে কাজটা এটা হইতেছে গিয়া মানে বারো ঘন্টা ডিউটি করতে হইব, সময় আপনার স্কুটি নিয়ে জায়গায় খাবার পৌঁছে দিতে হইব, বাবুর্চি সাহেব একটু সাহায্য করতে হইব, আবার মানে যেটা ওয়াটার গিরি করে ওয়াটার গিরি করতে হইব, বারো ঘন্টা ডিউটি করার পর থাকা খাওয়ার শুধু ফ্রি। আপনি মাসে টাকা পাইবেন বিশ থেকে পঁচিশ হাজার, সর্বোচ্চ তিরিশ হাজার। এর উপরে যদি কোনো দালালে আপনার এই দেশে কইয়া আনে যে আপনার এই দেশে আওয়ার পরে আপনার মানে তিরিশ তিরিশ হাজার প্লাস কোনো টাকা দিব, তার নিয়ে ফোন দিয়া কারোর কাছে লোকে বাইন দেবার তার ফিরে এই আলম সোজা।
আচ্ছা ইমরান তুই সর, এই ইমরান তুই তুই সর, ইমরান ভাই আমি আমি কয়টা কথা জিজ্ঞেস করে আমি উত্তর দিন।
হ্যাঁ পরে লাগে আমরা কইেন এই দেশে কই কি আছে, আমরা কইবেন, আমরা কই দিব, ভাই দেখাই দিব যে এই দেশে এটা এটা আছে, প্রমাণ সহ দেখাই দিব।
এই ইমরান ইমরান সাইড দে ভাই, আমি কিন্তু কয়েকটা প্রশ্ন জিজ্ঞাসা হচ্ছে।
ভাই আপনি আপনি একটা কই
আপনি ভাই এই যে একটা বড় ভাই, আপনার বাসা কোথায়?
মাদারীপুর।
মাদারীপুর। আপনি এই কম্বোডিয়া দালাল চক্রপুরা কত লক্ষ টাকা দিয়ে কম্বোডিয়া আসছেন?
দালাল লাগান লোকে বন্ধু জীবনে বন্ধু ক্ষতি করে, শুনছেন বন্ধু।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হুম বন্ধু, হুম আচ্ছা,
ওইরকম বন্ধুর ক্ষতি করে
তাই বন্ধু আমার আনছে, বন্ধু আমার কি করে আনছে যে তুমি প্রত্যেক মাসে খায়ালে তুমি বাড়িতে হারিয়ে চল্লিশ হাজার টাকা বানাইতে পারবা, চল্লিশ হাজার টাকা, ঠিক আছে।
হুম চল্লিশ হাজার
তো এই জায়গা হার পরে দেখলাম চল্লিশ হাজার টাকা তো দূরের কথা, এই জায়গা আপনার গার্মেন্টসে আইসি, ঠিক আছে। তো আড়াইশো ডলার হলো আপনার বেসিক বেতন দেয়, আড়াইশো ডলার দেয় বেসিক বেতন।
বেসিক বেতন আড়াইশো ডলার,
তারপরে বেসিক বেতন আড়াইশো টাকা, ওভার টাইম নিয়ে পঁচাশি তো তুমি ষাট হাজার কামাইতে পারবা। দুই মাস যাবত আইসি, দুই মাস চার দিন পাঁচ দিন ধরে আজকে আইসি, দুই মাস চার দিন ধরে তুই কাম কি এরকম চোখে দিইনি,
মানে দুই মাস চার দিন হয়েছে আপনি বাংলাদেশ থেকে কম্বোডিয়া আসছেন।
আইসি কম্বোডিয়া আইসি।
আচ্ছা
তারপরে আর কাজ, কাজের কথা তো কোনো লাভই নেই, কাজ আইসকো দেয় কালকো দেয় পরশু দেয়, তো কাজ দেওয়া দেয় দৈনিক, হ্যাঁ কাজের কোনো অভাব নেই, কিন্তু কাজ দেওয়া দেয় দৈনিক
কাজের কোনো অভাব নাই। আচ্ছা, কাজের কোনো অভাব নাই। এই দেশে ভাই আইসা, এই দেশে সামনে আইসা দুই মাস চার দিনের ভিতর আপনি কোনো কাজ পান নাই বা কাজ করতে পারেন নাই।
একদমই না।
আচ্ছা ঠিক আছে, আপনি এখন যে অবস্থানে আছেন, যে জায়গা আছেন, এটা কি ভাই বাংলাদেশ এরকম খারাপ কোনো জায়গা এরকম আছে? মানে একটা নির্মতম জায়গার মধ্যে আপনি
বাংলাদেশের সত্যি বাংলাদেশ, এটা আমি মনে করি যে বাংলাদেশের তো নতুন বাংলাদেশের নিকৃষ্ট জায়গা এটা, আমরা যে জায়গা আছেন বর্তমানে।
খারাপ দেশ,
বাংলাদেশের বিক্রমপুর শুনছিলাম যে একটু খারাপ জায়গা, আমি এই জায়গাতে বিক্রমপুর বাংলাদেশের ভালো শহর।
মানে শহর সুদা
হ্যাঁ, বাংলাদেশের বিক্রমপুরে দেখতে ভালো।
ভালো। এদেশের মেন নমপেন, এদেশের মেন রাজধানী নমপেন, নম শহরের নাম নমপেন।
নাম, শহরের নাম,
নমপেন যে উন্নত, একটা বিক্রমপুর বা ঢাকা বা যে কোনো জেলার একটা থানা এতে ডাবল উন্নত
যে কোনো একটা জেলার এক একটা থানা এরকম উন্নত,
উন্নত
কম্বোডিয়া যে দেশটা। আর ভাই যাইছেন আপনি আইসা, আপনি সত্যি কথা বলবেন সবার সাথে, আপনি আইসা এই পর্যন্ত কি ভাই তিন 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 বেলা ঠিকঠাক মতোই খাবার পাইছেন বা খাইছেন?
এমন এমন দিন গেছে ভাই, গরম ভাতের মধ্যে পানি দেয়া পেঁয়াজ দেয়া খাওয়া লাগে, এমন দিন গেছে,
গেছে
এটার নাম বিদেশ।
বহুত খাইছি। এটা নামে বিদেশ। আর এই যে কাকা, এও কিন্তু কাকা, এও কিন্তু কাকা, ঠিক আছে।
কাকা।
আমরা ওদের তিন হাজার একসাথে কিন্তু টিকিট কাটা আজকে রাত্রে, তখন
আচ্ছা,
এই কয়েকদিন ঢাকাই আছে,
তখন ঠিক আছে। তো তিন হাজার আজকে রাত্রে টিকিটের সাত তারিখের মধ্যে বাংলাদেশে ব্যাক করবো। এই কম্বোডিয়া যদি থাকে ভাই, মাইসের গোস্ত লয়ে এসে না, গোস্ত লয়ে যাবো, আড্ডি কমলে বাইকে দিতে পারবো, হ্যাঁ যাইতে পারবো না যাইতে ঠিক নেই,
এখন এখন ওই যে আঙ্কেল তারা আছে, তারা এরকম সময় গেছে মানে না খেয়ে কাটাইতে হইছে, আর ভাতের মাঝে ক্ষুদা পেঁয়াজ দিলা সবাই খাইছে।
না খাই কাটাই তুই
আমরাও এই সময়টা পার করছি।
সবাই খেয়েছে
মানে খাবারের যে কষ্টটা, একটা আছে যে বিদেশ বলতে কাজ নাই কিন্তু খাবার ঠিকঠাক মতো আছে, কিন্তু এই দেশে খাবার বলতে একটা জিনিসই আছে, এটা হচ্ছে শুকরের মাংস, ব্যাঙ, কুচ্চা,
অবশ্যই। কুত্তার মাংস ব্যাংক।
কুকুরের মাংস
হাপ আর হচ্ছে কুকুরের মাংস, এটি এই দেশে এভেলেবেল।
শামুক
কিন্তু আপনি যদি পিওর খাবার, মানে একটা মুসলিম মানুষের যে হালাল টাইপের কোনো খাবার এদেশে নাই।
শামুক খায়, মানে হারাম খাবার যত আছে, নামাজ পড়তে পারবো না,
আর এদেশে মনে করেন বাংলাদেশে আলু কিনলে সর্বোচ্চ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি, এদেশে এক কেজি আলু কিনলে বাংলাদেশে দেড়শো দুইশো টাকার মতো কেজি পড়ে।
দেড়শো টাকা কেজি।
আজকে দুই মাস চার দিন যাবত আইছি কম্বোডিয়া শহরে আজানের শব্দটা পাইনি,
আর এই কম্বোডিয়া নামাজের খুবই খারাপ অবস্থা, কোন দিন কোন রাত বা আজান কি জিনিস কেউ দেখতে পারে।
আদান শব্দ নেই,
কেউ দেখতে পারে নাই,
তিন চার মাস
শুনতে পারি
শুনতেও পারে
ধরে কেউ বলতে পারবো না যে বুকে হাত দিয়ে দুই বেলা ঠিকঠাক মতো মসজিদ বা রুমের মাঝে নামাজ পড়ার কোনো ব্যবস্থা আছে, এরকম কোনো ব্যবস্থা নাই কম্বোডিয়ার ভিতরে।
নামাজ পড়তে পারছি। মানে এরা সব বৌদ্ধ, এই দেশটা হচ্ছে বৌদ্ধের একটা দেশ, সবাই বৌদ্ধ।
নিজে নিজে যদি পড়েন এটা আপনার ব্যক্তিগত কথা।
আর যারা ওই যে সবচেয়ে বেশি একটা কথা আছে, সবচেয়ে বেশি বলে ফুটকি মারে আর গোয়া মারে বলে ইয়া আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন বিয়ে করতে নাই আর আত্মীয় স্বজনের কথায় কোনো কিছু করতে নাই, এটা
হুম,
করতে নেই
কথা আছে। এনে যারা আছি মনে করেন সবাই আত্মীয় স্বজনের প্যাচ লাগাইছে, বন্ধু বান্ধব প্যাচ, আত্মীয় স্বজনের প্যাচ, দালাল প্যাচ, মানে আত্মীয় স্বজনের মানে আত্মীয় স্বজনের বুঝছেন এই জায়গাটা নেই, মানে কম্পিউটার একটা অবস্থা সবারই তো দেখলে আমার আল্লাহ
সবাই।
দালালে ফাটা ফাটা তোলা কেন দেশের বেটা।
ভাই এমন দিন গেছে আমরা এনে শাক টোয়া শাকদা ভাত খাইতে হয়েছে ভাই, দুটা লোক শাক টোকায়া শাকদা ভাত খাইছি এক বেলা, তিন বেলা ভাত খাইছি দুই
তবু
এটা এটা ভাই কোন বিদেশে কোন মনে করেন শাক টোকায় খাওয়ান যায়, শাকের
বেলা। আমি হাড়ের আমার ভিতরে তিনটা রিং ভরা ভাই, বুঝছেন, আমার ভিতরে
না তবু এই শাকটা পায়া কিন্তু আমার কলেজ অনেক ভালো হয়েছে,
এটা
তিনটা রিং ভরা, আমি
ঠিক আছে। কারণ আমরা টোকায় খাইতেছি না, তো আমাকে জীবন।
এটা কথা
অন্তরি আয়া আমি হাড়ের ওষুধ তিন বেলা আমি অন্তরি খাইতে পারি না ভাই, আমি কিভাবে বাঁচবো কোন?
জীবনে তো মরিয়া
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই বললে সবচেয়ে বড় কষ্ট, দুই মাস হয়েছে বিদেশ আসছে ভাই, দুই মাসের ভিতরে কোনো কাজ কি জিনিস ভাই নিজের চোখে দেখে নাই।
সকালে নাস্তাতে একজনে গেছে, আমরা এদিকে নাস্তা এগুলো কাজ করি।
না,
আর দুই মাসের ভিতরে ভাই বাড়ি থেকে অনেক টাকা পয়সা আনছে, আর খাবার কি জিনিস তিন বেলা এটা ভাই এখনো খায় নাই,
ভাই
এখন কপি
খায় নাই।
একটা কথা যদি কম্বোডিয়ার কোন মানে প্রবাসী
আজকেও পাতাকপি বাজি করছি, শুধু পাতাকপি।
ভাই আজকের খাবারের কথা নাই কই, আজকে শুধু পাতা কপি আছে না, শুধু পাতা কপি রান্না করতে
আপন আপন খালাত্তো ভাই যদি আপন বড় ভাই যদি হয় যে কম্বোডিয়া এত বালা আয়ো আয়েন না।
আর
কম্বোডিয়া যদি একবারে বালা কোন আপন বড় ভাই কয়, আপন বড় ভাই তারপর আইবেন না, তারপর আইবেন না, কম্বোডিয়া আইবেন না।
আপন বড় ভাইয়ের কথা শুনবেন না ভাই।
আমরা অনেক কিছু শুনে গেছি
এনে এনে এরকম লোক আছে নিজের মার পেটের স্বাস্থ্য ভাই, নিজের মামা আপন বাগিনা কত আত্মীয় স্বজন আছে, কিন্তু কেউ কইতারতো না যে আমার মামা এমন হাই লেভেলের চাকরি করে, আমি তার নিচের পথ আছি, বা আমার এই কাজও ঢুকে দিছে আমি করতারছি,
পদে
আমি
এটা কেউ কইতারতো না ভাই। কিন্তু মানে কি
এই রে
ভাই। তুমি আয়ো
গমু এটা বলার ভাই বাসা নাই।
আমরা শেষ,
আয়ো
ঠিক
আমরা শেষ,
আয়ো।
আছে।
ভাই
এটা আরেকটা কথা ভাই, এটা কোনো লাইভ ভিডিও না, তবে
আমরা শেষ।
আরে কাইতে দিছি, কইতে যেন বয়ে থাকেন এক ঘন্টা
আমরা লাইভ ভিডিওর মতো করছি। আমগো যে পেজ মানে লাইভ ভিডিওর যে অপশনটা ওটা চালু হয় না, ঠিক আছে? তো আমরা লাইভ করতে চাইছিলাম, ওটা পারি নাই, বাট আমরা যে এখন একদম লাইভ ভিডিওর মতো করে ভিডিও করছি, আমরা কোনো এডিট করবো না, কোনো কিছু ক্রুপ করবো না, ডিরেক্ট এমনি ছেড়ে দিব। তো এটা আপনারা কোনো কিছু মাইন্ড করেন না যে এখানে একটু কাটা দরকার ছিল এই সেই, আমরা লাইভ ভিডিওর মতো করছি, ঠিক আছে? সবাই যার যার মতামত পেশ করছি, এখানে আমরা কোনো এডিট লাগাবো না।
ভাই আমরা অফ করে দিব।
হুম হুম
আমাদের বাগিনা
অন পাওয়া যায় ভাই না
ভাই
আমার বন্ধু
বাগিনা আজকে আইসে বা ইয়ে থেকে
না না এই
এই যে বড় ভাই, যাই হোক বয়সে বড় ছোট কি হয়েছে গা আপন মামার দ্বারাই বিদেশ আসছে,
থেকে
হ্যাঁ
ওর আপন মামা হয়েছে আপন বাগিনা।
বাইক না
তো ওই ভাই কত টাকা দিয়ে আসছে বা কতদিন হয়েছে আমরা একটু লাস্ট মুহূর্তে একটু শুনি। ভাই তুমি কত টাকা দিয়ে আইছো কম্বোডিয়া?
শুনি
ভাই সাড়ে চার লাখ টাকা দিয়ে আইছি, সাড়ে চার লাখ টাকা বাসার থেকে তিন মাস যাবত
এত দূরে তো
তুমি তোমার মন করলে কথা আঙ্গুলের কথা
বসা, তিন মাস যাবত বসা, মনে হয় বাসা থেকে মনে হয় আরো সত্তর আনা হয়েছে, এখন প্রায় ছয় লাখ টাকার মতো পড়ে গেছে।
আচ্ছা ভাই আসছে বিদেশ এই পর্যন্ত তিন মাস।
আর
আচ্ছা
ধরার করে দিব না, হ্যাঁ হ্যাঁ টাইটাই
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
এটা
হ্যাঁ হ্যাঁ টাইপো
ভাই শোনেন, আমার ক্যাসিনোতে আনছে, আমি ক্যাসিনোর বিষয়টা বলি। ক্যাসিনো কি একমাত্র ক্যাসিনো কি যারা এই কম্পিউটার ই করে, টাইপিং করে তাদের জন্য না।
কথা কথা কথা
এরা কম্পিউটারে কি নিয়ে মাথাটা বেঁচে ফেলাইবে। আপনি যদি কাজ না করেন আপনি আপনার ইলেকট্রিক শর্ট দিবে, ইলেকট্রিক শর্ট দিবে, খাওয়া মানে ঠিকমতো খাবার দিবে না, ওই মানে যতক্ষণ পর্যন্ত ওই টাকাটা না দিবেন ততক্ষণ মানে ততক্ষণ পর্যন্ত আপনার
ভাত তো চোখে দেয় না, ক্যাসিনো তো ভাত চোখে দেয় না। সকালবেলা তোমার ধরুন
তারা টার্গেটটা দিব, টার্গেট পূরণ হবে।
ওই টার্গেট পূরণ করতে হইবে, পূরণ না করলে।
হুম
আর আমি আমাদের কাজ দিয়েছিল, আমি দুই দুই জায়গায় কাজে গেছি ভাই, কাজে যাইয়া জায়গায় মহিলারা মহিলারা এক সাইডে বাথরুম করে, পুরুষ এক সাইডে বাথরুম, মাঝখানে কোনো বেড়া নাই,
না কিছু নেই।
একসাথে বসে সব
একসাথে বৈশা। আমি বেশি কিছু বলবো না ভাই, বেশি কিছু বলার দরকার নাই। যদি কম্বোডিয়া কেউ আসেন, যদি ভোগা তাহলে আসেন, কোনো সমস্যা নাই।
না
হ্যাঁ, এখন বিষ গলার এই জায়গায় আছে, এদিকেও যায় না এদিকেও হয় না, বুঝলেন, এরকম সিস্টেম।
আইকে দিছি আমরা
বেশি কিছু কম না। আর যে কাকাই কইলো যে সাত খাই ভাত খায়, গরু দাওয়াই দেই ভাই, গরু দাওয়াই দিয়ে সাথে না খায়, আমরা যেন একবেলা খাইতে পারি।
গরু বাজার মানে ভাই এই দেশে মানে কামলাগিরি করে, আমরা কি কামলা দিব এই দেশে? ইয়া অন্য অন্য দেশে যায় মানুষ, যাইয়া কামলাগিরি করে, মানুষ ইয়া করে
ইন্ডিয়া ইন্ডিয়া ইন্ডিয়ার লোকে এই দেশে কোটি টাকা
বেশি কিছু কম না ভাই,
মালিক থাকে।
লাগায়।
আর এই দেশে সব মানুষ নিজেরাই কামলা,
বেশি কিছু করার দরকার নেই।
ঠিক আছে এটাই ভাই।
আমরা কি কামলাগিরি করবো? আচ্ছা এই বন্ধ করেন না, আচ্ছা ভাই ঠিক আছে, আমরা এই পর্যন্তই শেষ। এটা আমরা কিন্তু কোনো লাইভ করি নাই, তবে লাইভের মতো করে করছি, যে যার মতো কথা কইছি, কোনো কাটাকাটি করবো না, প্রুফ করবো না, এমনি ছাড়বো। সবাই মানে শেয়ার করে দিবেন যাতে অন্য কোনো মানুষ আমগোর মতন এই অবস্থানে আইসা না দাঁড়ায়।
না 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 না।
সবাই সবার আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব যারা আইতাছে শুনছেন, ওইরকম মানুষের তো জানাই দিবেনই ডিরেক্ট কল কইরা। আর এমনিতেও চেষ্টা করবেন যে শেয়ার কইরা অন্য অন্য মানুষের জানাই দেওয়ার জন্য। ঠিক আছে ভাই, এটা আঙ্গুর কোনো স্বার্থ না, এটা চাই যে বাংলাদেশের মানুষ যাইলে ভালো কোনো জায়গায় যাক বা বাংলাদেশে কিছু করুক, কম্বোডিয়া যে নাই, আমরা বাস্তবতা ভাই তুলে ধরলাম। আর যদি আরো কোনো প্রমাণ চান ইনবক্সে ভাই যোগাযোগ করবেন, একদম লাইভে মানে আপনার কল দিয়ে ডিরেক্ট ভিডিও কলে সবকিছু আপনার দেখাই দিন, জাস্টিফাই করে দিন। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।